নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে আমার সোনামা স্কুলে নেতাজির জন্ম উপলক্ষে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা অবশ্যই দেখার জন্য অনুরোধ রয়েছে। এটা হচ্ছে ডুয়ার্স কন্যা, ডুয়ার্স কন্যা থেকে হাঁটা শুরু হবে, তারপরে স্কুলে যাবে, স্কুলে গিয়ে ড্রয়িং হবে। তো তোমরা আমার সঙ্গে থেকো আর চলো ভিডিওটা শুরু করি।
গৌরবময় 50 বছর পূর্তি শোভাযাত্রা অতি অল্প সময়। হ্যালো, ডুয়ার্স কন্যার সামনে থেকে শুরু হতে চলেছে। হ্যালো, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মহাশয় এবং প্রাক্তনী যারা রয়েছে, আপনাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা উষ্ণ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা প্রস্তুত হয়ে নিন। অতি অল্প সময়ের মধ্যেই এই শোভাযাত্রা ডুয়ার্স কন্যার সামনে থেকে শুরু হয়ে কলকাকলি আদর্শ বিদ্যালয়।
শোনো, একটু পেছাও মা, পেছাও, একটু পেছাও, তারপরে আমরা যাবো তো, পেছাও। আমাদের স্কুল এই পাশে, ওদের আর একটা স্কুল ওই পাশে।
যারা এই অঞ্চলের মানুষ,
তো শেষমেশ আমরা হাঁটতে হাঁটতে স্কুলের সামনে এসে পড়েছি। আমাদের শোভাযাত্রা প্রায় শেষের দিকে, এখন আমরা স্কুলে প্রবেশ করব আর একটু পরেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই বিদ্যালয়ের সুনাম বয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে।
তো প্রায় আমাদের শোভাযাত্রা শেষের দিকে, আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে, আস্তে আস্তে আমরা এখন স্কুলের দিকে প্রবেশ করব। একটু পরে স্কুলে আমরা ঢুকবো, প্রায় শোভাযাত্রা আমাদের শেষের দিকে। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
এই অঞ্চলের মানুষ যারা গত 50 বছর ধরে এই বিদ্যালয়কে নিজের মতো করে ভালোবেসেছেন, তাদেরকে আমরা কলমতলী আদর্শ শিশু বিদ্যালয়ের পক্ষ থেকে অবশ্যই অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
তো আমরা স্কুলে এসে পড়েছি।
আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা যা এক মিলন মেলার রূপ নিয়েছে এবং আলিপুরদুয়ারের মানুষের আশীর্বাদ ধন্য এই শোভাযাত্রা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে কলাবলী আদর্শ শিশু বিদ্যালয় প্রাঙ্গণে।
বাচ্চারা প্রায় অনেকটা হাঁপিয়ে গেছে, অনেকটা হাঁটা হেঁটেছে।
আমরা প্রশাসনের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ, তারা এই শোভাযাত্রাকে এগিয়ে নিয়ে সহযোগিতা করেছেন এবং তাদের এই সহযোগিতায় আমরা আজকের এই শোভাযাত্রা
তো আমাদের শোভাযাত্রা শেষ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে স্কুলে এখন অনুষ্ঠান রয়েছে, ড্রয়িং প্রতিযোগিতা অনুষ্ঠান হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই বলবে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের সবার।
আমার দিকে তাকা।